চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালবেলায় আমরা দুজনে এমনি ঘুরতে ঘুরতে বেরিয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে।
ছুটির দিন বলে, বলো ছুটির দিন বলে, ছুটির দিন বলে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ছুটির দিন, তার জন্য এমনি বেরিয়ে পড়লাম দুজনা মিলে। এখানে দেখো নতুন ব্রিজটা বানিয়েছে, আজকে পাঁচ সাত দিন হলো এই ব্রিজটা নতুন করে উদ্বোধন করেছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে তাই বেরিয়ে পড়লাম।
আমাদের স্টেশন এখানে।
এটা আমাদের এটা স্টেশন, স্টেশনের উপরে এই ব্রিজটা নতুন বানালো। দেখো বন্ধুরা দু সাইডে কেমন, স্টেশনের ওই পারে একটুখানি ঘুরে আসি এমনি, কি সুন্দর লাগছে তাই না বলো? আমার দেখো আমরা দুজনাতে বেরিয়ে পড়েছি, কি সুন্দর ব্রিজটা। তোমাদের ব্রিজটা দেখায়। হ্যাঁ, এই ব্রিজটা বানাতে অনেক দিন লেগেছে তাই না বলো? এক বছর হয়ে গেল না বেশি?
বেশি। হ্যাঁ,
এই যে স্টেশন, ওই দেখো
এদিকে মুম্বাই,
ওই দিকটা মুম্বাই আর এই দিকটা ওইটা হচ্ছে সুরাট।
গুজরাট।
দেখা যাচ্ছে না, দেখাতে পারলাম না। আর এই দেখো আমাদের ব্রিজ, আমরা ব্রিজের ওই পারে যাবো, স্টেশনের ওই পারে, যদি কিছু কিনতে ইচ্ছে করে কিনে তারপরে বাড়ি ফিরবো। ভালো লাগছে। আর কি নেবো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। ঠিক আছে রে বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো। ওই দেখো ব্রিজের লাস্ট মুহূর্তে চলে আসছি প্রায়, আর বেশিক্ষণ নেই। এটা হচ্ছে উমরগাঁও স্টেশন। এই একটা মন্দির দেখা যাচ্ছে, উপর থেকে কিছু দেখানো যায় না। ওই দেখো আম ঝাড়, আম হয়েছে বন্ধুরা, দেখো এই দেখো ছোট ছোট আম হয়ে গেছে। আচ্ছা এ দেখো ছোট ছোট আম। আচ্ছা ব্রিজের শেষ প্রান্তে চলে এসেছি। এবার আমরা কিছু কেনাকাটা করব, যদি ভালো লাগে তবে, যদি একটা কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরবো।
এই সামনে সিনটা দেখো, বন্ধ করে দাও।
ঠিক আছে বন্ধুরা, তোমরা পাশে থাকো, সাথে থাকো। চলে আসলাম আমরা বাড়িতে, বাদ নিয়ে তোমাদের দেখাবো কি নিয়ে এসেছি। এ দেখো বাজার করেছি। আমি গেলে পরে কিছু না কিছু কিনি, সেদিন অফিসে গেছিলাম কিছু কেনা হয়নি না, তার জন্য এমনি পছন্দ হলো তাই কিনে নিয়ে আসলাম।
ঘরে গিয়ে তোমাদের দেখাবো
কি নিয়ে আসা
কি নিয়ে আসা হয়েছে সেটাই। আজকে চশমা পরে যায়নি, চোখগুলো জ্বালা দিচ্ছে। গাড়ি রাখার তো জায়গাই নেই গো।
নাও।
গাড়িটা ধোবে আজকে?
হুম,
ধোবে কি করে? জল আছে নাকি ওইখানে?
দেখি, ওই জন্য বলছি।
এসব জল আছে গো। হ্যাঁ গো, আরে ভেতরে খুব ই হয়ে গেছে, কাঁচরা হয়ে গেছে গাড়ি,
এদিকে আসতে হবে না, ওইদিকে নোংরা টোংরা।
নোংরা। হ্যাঁ সেটাই। ছাড়ো জল ছাড়ো এখানে। ওইটা দে, পাইপটা, পাইপটা ঢুকানো নেই তো,
এটা তো আগে আমি
তো ধোবে তাহলে? আচ্ছা ঠিক আছে, চলো চলো ওপরে চলো। এ দেখো বন্ধুরা, আমাদের এই বিল্ডিংয়ের নিচে পার্কিং সব। ওই পাশে ওইটা একটা বিল্ডিং, আর এটা আমাদের বিল্ডিং। এই যে এটা আমার গাড়ি, এই যে আমার গাড়ি লিলি। তারপরে এইগুলো সব। আসছি আসছি, এক মিনিট আসছি গো। কোথায় তুমি? লিফটে চলে গেছো? আচ্ছা দাঁড়াও। দেখো সত্যি সত্যি গেলাম ঘুরতে, ব্রিজ মতলব ব্রিজটা ঘোরার জন্য গেলাম, গিয়ে দুটো ড্রেস নিয়ে চলে এসেছি। ওই পারে মতলব বাইরে দোকান বসে না, বেশি বড় দোকান না, মহল না, এমনি বাইরে দোকানে বসে। তা সেই দোকানে গিয়ে দেখি চুড়িদারগুলো কি সুন্দর সুন্দর, তাই আমি ভাবলাম নিয়ে আসি দুটো, তা নিয়ে আসি। এই দেখো,
সেই হয়েছে।
এই দেখো চুড়িদার, এই দোপাট্টাও আছে আর প্যান্টটাও আছে। প্যান্টটা এই যে, এর সাথে এই দোপাট্টা। আচ্ছা আর একটা আছে।
বলো কেমন হয়েছে বন্ধুরা জানিও, কমেন্ট করে জানিও খারাপ হয়েছে কি ভালো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আর এই একটা দেখো, এখন সেলাই করতে হবে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। এর সঙ্গেও দোপাট্টা আছে, প্যান্ট আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করব, বেশি বড় করব না, কেননা এখন অনেক কাজ বাকি রয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। বাকি আজকে তো ছুটির দিন, তার জন্যই বাড়িতে ছুটির দিন হলে পরে আরও বেশি কাজ, আমার আর ভালো লাগে না। রাকেশ রান্না করে তো উবি বলছি। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমরা ভালো থেকো, টাটা।